আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করেছি। আজকে হাতে অনেকটা কাজ আছে, সেই সাথে আমার কেক ডেলিভারি তো আছেই। সব কিছু মিলিয়ে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম শুরু করেছি। আপনাদের সাথে অনেক দিন আমার ভিডিও শেয়ার করা হয় না, অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, সেই সাথে কিছু দুর্ঘটনাও ঘটে গিয়েছে। এ কারণে আসলে মন মানসিকতা কোনোভাবেই আমার হয়ে ওঠেনি এই ভিডিওগুলো করতে বা ভিডিও আপলোড করতে। হঠাৎ করেই আমার জ্যাঠা শ্বশুর মারা গিয়েছে, আর এ কারণে মা বাবা গ্রামের বাড়িতে গিয়েছে। তার 4-5 দিন পর আমার আরেক কাকা শ্বশুর মারা গিয়েছে। তো এটা চিন্তা করলে খুব কষ্ট লেগে ওঠে, আর এ কারণেই মূলত ভিডিওগুলো আপলোড করিনি। কারণ নিজ থেকেই না কেমন খারাপ লাগা কাজ করছিল যে মানুষ মরে যাচ্ছে আর আমি এদিক থেকে ভিডিও আপলোড করছি, এটা আমার কাছে ভালো লাগছে না। সেই সাথে যেহেতু পরিবারের কিছু মানুষ চলে যাচ্ছে, এ কারণে আসলে মনের দিক থেকেও আমি একদম খারাপ ছিলাম। এ কারণে মূলত ভিডিওগুলো কন্টিনিউ করিনি। তো এই ভিডিওটাও কয়েকদিন আগের করা ছিল, কতদিন আমি এটা এডিট করেছি, শুধুমাত্র ভয়েস ওভার করে আপলোড করব, সেটাই আমার আর হয়ে ওঠেনি। তো যাই হোক, আর ব্যস্ততার কথা কি বলবো, সকাল থেকে এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি, মানে ভিডিওর কথা আর মাথায় থাকে না। বাসার সবাই এখনও ঘুমিয়ে আছে। সকাল সকাল আমি ইসবগুল, তোকমাদানা আর চিয়া সিড একসাথে ভিজিয়ে দুইটা খেজুর আর কিছুটা কিশমিশ খেয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই খাবারটা খেয়ে অনেকক্ষণ পর্যন্ত নাস্তা না করেও থাকতে পারবো। আর প্রতিদিন সকালে আমি এগুলো খাই, আমার কাছে ভালো লাগে। আর এখানে আজকে পরোটা তৈরি করব, আলু ভাজি করব। তো অফ ক্যামেরাতে আসলে অনেক কিছু করে নেই, আপনারা হয়তো বা অল্প কিছুক্ষণের ভিডিও দেখেন, আসলে এই কতক্ষণে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয় না। আমরা কিন্তু তার আগে পরে অনেক কাজ করে ফেলি, যেমন এই তো আটাটা করে তারপর একদম গোল গোল করে নিয়েছি, সেটা এখন পরোটার জন্য রেডি। এখন পরোটা তৈরি করে নিচ্ছি। তো এগুলো আসলে অফ ক্যামেরাতে করে নিয়েছি, সেই সাথে অফ ক্যামেরাতে আমি আলুটাও ভাজি করে নিয়েছি। এখন শুধুমাত্র পরোটা তৈরি করব আর আপনাদের ভাইয়া বা বাচ্চাদের সবাইকে পরোটা ভেজে দিব।
সকালে কাজকর্ম করতে করতে আমার প্রিয় আপুদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার এই কেকের বিজনেস সম্পর্কে আমার অনেক আপুর অনেক প্রশ্ন আমার কাছে। আমার নিজের থেকেই খুব খারাপ লাগা কাজ করছে, আমি প্রশ্নের উত্তরগুলো দিতে পারছি না, কারণ আমি বলেই তো দিয়েছি আমার পরিচিত দুইটা মানুষ মারা গিয়েছে, মোটামুটি আমাদের পরিবারেরই। তো এই কারণে আসলে মনের অবস্থাটা খুবই খারাপ, সেই সাথে কাজের ব্যস্ততা, এই কারণে ভিডিও আপলোড করতে পারিনি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। কথার মাঝখানে একটা কথা বলে নেই, আমি সকালে নাস্তাটা রেডি করেছি, রেডি করে তারপর টেবিলের ওপর সব কিছু গুছিয়ে রেখেছি। এখন আমি কিচেনে চলে এসেছি, আর কিচেনে এসে তারপর আমি এখন আমার কিচেনটাকে একটু নতুন করে সাজাবো, তো সেটা আপনারা দেখতে থাকেন আর আমি কথাগুলো শেয়ার করি। আমার এই কেকের বিজনেসটা কিন্তু আমার করার কোনো ইচ্ছাই ছিল না। আমার বড় ভাই তার দোকানের জন্য আমার কাছে কিছুটা কেক চেয়েছে, আর আমি কিন্তু তখন পারতাম না, বানাতেই পারতাম না কিভাবে দেব, আর এইসব বিষয়ে আমার কোনো আগ্রহই ছিল না। তো যাই হোক, ভাই আমাকে জোরাজুরি করলো যে দেখো পারো কি না, আমি তো কিছু মানুষের থেকে কেক নেই, তো তুমি যদি পারো তুমি আমার জন্যই বানাবা। তো যাই হোক, আমি এটা আসলে মাথাতেই নেইনি। বেশ অনেক দিন বলার পর আমি হচ্ছে কিছুটা জিনিস কিনে এনেছি, ভাইয়ার দোকানে দিব আর হচ্ছে আমি বাসাতে বাচ্চাদের জন্য বানাবো, এই চিন্তা করেই আমি কিছুটা জিনিস এনেছি। তখন আমি প্রথমে শুরু করেছিলাম অল্প অল্প জিনিস দিয়ে, যেমন সবার প্রথমে কেক তৈরি করতে আমাদের হ্যান্ড ব্লেন্ডার প্রয়োজন, আর এই কারণে আমি সবার প্রথমে হ্যান্ড ব্লেন্ডার কিনেছি। আর যতটুকু প্রয়োজন অল্প অল্প করে সমস্ত কিছু কিনেছি, যেমন নজেল, সেই সাথে পাইপিং ব্যাগ, টার্ন টেবিল, মানে টুকটাক করে যেই জিনিসগুলো একটা একটা করে কিনলেই হয়ে যায় সেগুলো দিয়েই শুরু করেছি। আমার প্রথমে ৪৫০০ টাকার জিনিস কেনা হয়েছিল। আমার মনে আছে আমার একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে কতটুকু দিয়ে শুরু করব। আসলে কতটুকু দিয়ে শুরু করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আর আমি আমারটাই আপনাকে বলেছি। আমি হচ্ছে ৪৫০০ টাকা খরচ করে এর ভেতরেই আমি টুকটাক অনেক কিছু কিনেছি, কারণ আমার তো সেরকম কোনো ইচ্ছা ছিল না যে আমি কেক বিক্রি করব। আমি ইচ্ছা ছিল যে যদি পারি ভাইয়ার দোকানে দিব, আর না হলে বাসায় খাওয়ার জন্য তৈরি করব, এই কারণেই মূলত শুরু করা। আর প্রথমেই আমি পাইপিং ব্যাগ অল্প করে কিনেছি, তখন তো বুঝতে পারিনি যে পাইপিং ব্যাগ অনেক প্রয়োজন হয়, যেমন এখন অনেকগুলো করে একবারেই কিনে আনি। সেই সাথে নজেল আমি ৩টা কিনেছিলাম প্রথমত, সেই ৩টা দিয়ে এখনও কাজ চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি কাপ কেক নিয়ে কাজ করছি, তো কাপ কেকে আসলে সেরকম সুন্দর ডিজাইনের প্রয়োজন হয় না, ৩টা নজেল দিয়েই আমার হয়ে যায়। তারপর আমি কিনেছি হচ্ছে অনেকগুলো কাপ। কাপ কেকের জন্য আমার যে কয়েকটা কাপ লাগে আমি প্রথমে ৫০টা করে কিনেছি, তারপর এখন তো ৫০০, ৭০০, ১০০০ করেও আমার কিনতে হয় কয়েকদিন পর পর। তো এখনকার হিসাব আর তখনকার হিসাব একদমই আলাদা ছিল। আমি অল্প অল্প করে কেনা শুরু করেছি।
আপু আমার কাছে জানতে চেয়েছেন কি কিনবো, আসলে আমি কি বলবো সেটাই বুঝতে পারছি না। কি কিনবেন বলার চেয়ে আপনি যদি অনলাইনে সার্চ করেন তখন আসলে তারা অনেক কিছুর একটা কম্বো সেট দেয়। তবে আমি মনে করব যে আপনি যদি বার্থডে কেক ডেলিভারি দেন তাহলে আপনি এগুলো কিনবেন। তবে কাপ কেকের জন্য এত কিছুর আসলে প্রয়োজন হয় না। আর আমি আপনাদেরকে হয়তোবা কোনো একটা দিন ব্যস্ততা কাটিয়ে উঠলে একদিন দেখাবো আমি প্রথমত কি কি কিনেছি। তারপর আপনারা শুরু করতে পারেন শুধুমাত্র কাপ কেক দিয়ে। কাপ কেক দিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে অনেকটাই উপকৃত হবেন, কারণ বার্থডে কেকের অর্ডারটা অনেকটাই কম আসে। আর আমি আলহামদুলিল্লাহ কাপ কেকের অর্ডারটা অনেক বেশি পাচ্ছি আপনাদের দোয়াও ভালোবাসায়। তারপর প্রথমত আমি কিনেছি কিছু কালার, অল্প কিছু। প্রথমে সম্ভবত 3টা কি 2টা কালার কিনেছি, সেটা শুধুমাত্র হুইপ ক্রিম কালার করার জন্য। এখন আমি দেখা যায় কেকটাও কালার করে ফেলি, বাচ্চারা কেক কালার খেতে চায়। তো আমার এখনকার কেক আপনাদেরকে আসলে দেখানো হয়নি, মোটামুটি 10 দিনের গ্যাপ হয়ে গিয়েছে আপনাদের সাথে। এর মধ্যে কিন্তু অনেক অনেক কেক সেল করা হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এরকম টুকটাক জিনিস আপনি যখন একটা বেকারে যাবেন, মানে যেখানে আপনি বেকিংয়ের জিনিসপত্র পাবেন, সেখানে যাওয়ার পর আপনি তাদেরকে যদি বলেন যে প্রথমত আমি কি কি নিলে কাপকেক তৈরি করতে পারবো, তারাই আপনাদেরকে বের করে দিবে। আর সেখান থেকে আপনি আইডিয়া পেয়ে যাবেন। আসলে এভাবে বলে বোঝানো যাবে না। যেমন তখনকার পর এখন আমার যখনই প্রয়োজন হয় যেই জিনিসটা, আমি তখনই সেই জিনিসটা কিনে ফেলি, কারণ এটা আমার প্রয়োজন। আমি যখনই কেকের গ্রোসারি আইটেমগুলো আনতে যাই, যেমন ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, এগুলো যখন আনতে যাই তখন আমি নজেল চেঞ্জ করে আনি, পাইপিং ব্যাগ চেঞ্জ করে আনি, মানে আমি আমার প্রয়োজন মতো এগুলোকে কিনে ফেলি। তো আসলে কাজ করতে করতে কাজের অভিজ্ঞতাটা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কেক তৈরি করেছি। আর আপু আমাকে জিজ্ঞেস করেছেন প্রতিটা কাপ কেকের দাম কত করে রাখি। দামটা আসলে অ্যাকুরেট বলা যায় না, আপনি হচ্ছে এলাকা ভিত্তিক দামটা রেখে দিবেন। যেমন আমার এলাকায় হয়তো বা কম হতে পারে, আবার আপনার এলাকায় বেশি হতে পারে। এই কারণে আমি দামটা বলে বিভ্রান্তি সৃষ্টি করব না। আর আমি হচ্ছে যেভাবে সেল করি সেটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ব্যাপার, আর আমি সেটা আসলে শেয়ার করতে চাচ্ছি না। আপনি আপনার এলাকা ভিত্তিক করে দামটা ঠিক করে নেবেন। যদি আপনার পার্সোনালি কিছুর প্রয়োজন হয় বা কোনো কথার প্রয়োজন হয় তখন আপনি আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আমি আপনাকে সব কিছু ডিটেলসে বলে দিব। আর আপনারা জানতে চেয়েছেন যে কিছু একটা করতে চান, কাপকেক নিয়ে কাজ করতে চান, সেটা করলে কি ভালো হবে কি না। আসলে এটা এক একজনের ভাগ্যের ব্যাপার আপু। আমিও যে প্রথমত পারবো সেটাও আমি চিন্তা করিনি। আলহামদুলিল্লাহ আমি যেহেতু পেরেছি, এখন আমি বলতে পারি যে হ্যাঁ পারা যাবে। তবে এটা একান্তই নিজের পরিশ্রম, কঠোর পরিশ্রম দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে হবে যে আপনি পারবেন, কারণ এটা আসলেই কিন্তু অনেক কষ্টের আর অনেক পরিশ্রমের।
আর আপনি যখন কোনো কাজ করবেন তখন পাবলিসিটিটা সম্পূর্ণই আপনাকে করতে হবে। আপনি কিভাবে করে মানুষের কাছে আপনার বিজনেসটা প্রেজেন্ট করতে পারবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আপনার বিজনেস কিন্তু আরেকজন পাবলিসিটি করে দিবে না, এ কারণে সম্পূর্ণ কাজটা আপনাকেই করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, এটা একদিনের ভিডিও। এখানে আজকে অনেক কাপ কেক, সেই সাথে বড় জার কেকের অর্ডার ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলা যেহেতু অর্ডার, সকাল সকালই এই কাপ কেক, জার কেকগুলো ডেলিভারি দিতে হবে, তো এই কারণে রাতের বেলা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর একটু পর কাপ কেক আর জার কেকগুলো ডেলিভারি দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো একদম কালারফুল চেয়েছে, তাই এভাবেই বানিয়ে দিয়েছি। আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তারপরেও যদি আপনাদের কিছুর প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি সেই আলোকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো কাপ কেকের অর্ডার পেয়েছি, সেগুলো তৈরি করে এখন পার্সেল করে দিয়ে দিব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আপনারা ভিডিওতে অল্প একটু দেখতে পাচ্ছেন, এগুলোর পেছনেও আমার কঠোর পরিশ্রম আছে। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।